আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন।
তো গাইজ, আমি জানি ইতিমধ্যে আপনি আবারও শুনে গিয়েছেন যে ফেসবুক এবং টেলিগ্রাম এ ধরনের সোশ্যাল মিডিয়া কিন্তু আবারও বন্ধ করে দিচ্ছে। এগুলো কি ভাই, আসলে এগুলো শুনলে একদম মাথা খারাপ হয়ে যায় যে আমরা আদিম যুগে চলে যাচ্ছি। মানে অনেক মানুষ ছিল না আদিম যুগে যে ফেসবুক বা এই ধরনের সোশ্যাল মিডিয়া ছিল না, বা কারেন্ট ছিল না, ইলেকট্রিসিটি বা আদার্স অনেক কিছু সুবিধা ছিল না। কিন্তু আমরা এই দুই হাজার চব্বিশ সালে এসে বিশেষ করে আমরা স্মার্ট বাংলাদেশ পেয়ে, হ্যাঁ স্মার্ট বাংলাদেশ পেয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলতেছি। যাই হোক, এখন বিষয়টা আপনার কেমন লাগতেছে বা আপনার অনুভূতিটা কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ফেসবুক বন্ধ করায় আপনার কেমন লাগতেছে। বা এখন মোস্ট ইম্পর্টেন্ট আমাদের টপিকটা হচ্ছে কি, রিসেন্টলি একবার ফেসবুক বন্ধ করা হয়েছিল প্রায় দশ দিনের জন্য বা দশ দিন প্লাস হবে। সো ওই সময় অনেকে আছেন ওয়ান ওয়ান VPN ইউজ করছেন বা সুপার VPN বা এই ধরনের কিছু VPN আপনারা ইউজ করছেন, হ্যাঁ ফেসবুক বন্ধ করায় যাতে আমরা ফেসবুক ভালো চালাতে পারে। এখন মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে কি যে আপনি VPN ইউজ করে কি ফেসবুক চালাবেন? VPN ইউজ করে ফেসবুক চালালে কি আসলে ঝুঁকিপূর্ণ হবে, মানে এটা কি আসলে মানে আপনার কোনো ক্ষতি হবে? আমি জানি এখন আপনার অনেক প্রশ্ন রয়েছে বা অনেক কনফিউশন আপনি আছেন যে আসলে ফেসবুকে VPN দিয়ে ফেসবুক চালাবো কিনা, এবং VPN দিয়ে ফেসবুক চালালে আপনার কত বড় সমস্যা হতে পারে বা কয়দিনের মধ্যে আপনার ফেসবুক আইডিটা নষ্ট হতে পারে, সে প্রসেস নিয়ে আজকের এই ভিডিওটা মূলত VPN দিয়ে কোনো সোশ্যাল মিডিয়া বা ফেসবুক, বিশেষ করে ফেসবুক ব্যবহার করবেন কিনা, আর আপনি VPN কেন ব্যবহার করবেন, VPN এর কাজটা কি, এই সকল প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটা। আপনি যদি সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, so শুরুতে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে দিবেন নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সো এখন আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে কি যে আসলে VPN আমরা ইউজ করবো কিনা, VPN এর কাজটা কি, এরপর আমরা বুঝিয়ে দেবো যে আসলে VPN ইউজ করবেন কিনা। প্রথম আমরা জানি আসলে VPN এর কাজটা কি। হ্যাঁ, সো গাইস, VPN এর অর্থ হচ্ছে কি ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। এখন আসলে আমরা জানি যে আসলে VPN এর কাজটা কি। সো গাইস, VPN এর কাজটা হচ্ছে কি বিভিন্ন দেশে সুইচ করা, মানে প্রতিটা সময় বিভিন্ন দেশে সুইচ করা। এখন কিভাবে কি ভাই আসলে এখনো হয়তো অনেকে বোঝেন নাই। একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, একদম ইজিলি বুঝতে পারবেন। এটা একটা VPN। হ্যাঁ, এই VPN এর আমরা প্রথমত আমাদের যে কাজটি করতে হয় VPNটি কানেক্ট করার জন্য, বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝেন, দেন আপনি ইউজ করতে পারেন অথবা ইউজ না করতে পারেন। এটার ক্ষতিকারক বিষয়টাও উল্লেখ করব, এন্ড এটার কোনো লাভজনক বিষয় নাই, তবে আপনার জন্য লাভজনক নাই, তাদের জন্য লাভজনক আছে যারা মূলত বিভিন্ন প্রফেশনাল কাজ করে বা যারা ফ্রি ফায়ার বা আদার্স গেম খেলে তাদের জন্য লাভজনক হতে পারে, কিন্তু বিশেষ করে প্রায় আশি পার্সেন্ট মানুষের জন্য এটা ক্ষতিকারক। যাই হোক, এখন আমি VPN এর বিরুদ্ধে কোনো কিছু বলতেছি না, don't mind. So এখন মূলত বিষয়টা হচ্ছে কি, আমরা এই যেখানে দেখেন একটা দেশ সিলেক্ট করছি যেটার নাম হচ্ছে কি জাপান। সো এই যে এই আইকনে ক্লিক করতে হয় প্রথমত আমাদের এই VPNটা কানেক্ট করতে। VPN এর মধ্যে অনেক পার্থক্য আছে, VPN অনেক রকম VPN হয়, কিছু VPN আছে মানে স্ট্রং যেগুলো কিন্তু আসলেই মানে আসলেই VPN, আর অনেক VPN আছে যেগুলো VPN এর নামে মানে তথ্য চুরি করে বা ডাটা চুরি করে। হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি আমি আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ জাস্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে দেখেন অনেকগুলো দেশ আছে, একটা হচ্ছে কি France, U S A, Canada, Netherland, U K, Germany, Singapore, Japan. আরেকটা হচ্ছে কি অটো সিলেক্ট। আমাদের জানতে হবে মূলত অটো সিলেক্টের বিষয়টা। হ্যাঁ, আমি যদি এই ভিপিএনটা অটো সিলেক্টে ক্লিক করে দিই, তারপর যদি এই ভিপিএনটা কানেক্ট করি, এখানে দেখেন প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা দেশ আছে, তাই না? আমি যদি অটো সিলেক্টে টাচ করার পর ভিপিএনটি কানেক্ট করি, তখন আমাদের কি হবে, আমাদের প্রত্যেকের মোবাইলের একটা আইপি অ্যাড্রেস থাকে অথবা একটা নেটওয়ার্ক আইপি অ্যাড্রেস থাকে। হ্যাঁ, তো এখন ভিপিএন এর কাজটা হচ্ছে কি মূলত যেই দেশে বেশি নেটওয়ার্ক থাকে সেই দেশের আইপি অ্যাড্রেস ট্র্যাক করা। বিষয়টা হয়তো বুঝতে পারছেন, মানে এই যে এখানে যে দেশগুলো দিছে, হ্যাঁ, এই ভিপিএন যখন আপনি অটো সিলেক্টে টাচ করে দিবেন, টাচ করে কানেক্ট করবেন, এই দেশগুলোতে যেই দেশে বর্তমানে নেটওয়ার্ক স্পিড বেশি সেই দেশের আইপি অ্যাড্রেসটি ট্র্যাক করে ফেলবে, যাতে আপনি ভালো স্পিড পান। এখন আপনি ভিপিএন ইউজ করলে কেন স্পিড বাড়ে জানেন? এই জন্য স্পিড বাড়ে যেহেতু বাইরের দেশে অটোমেটিকলি সুইচ হয়ে যায়, সেটা কিন্তু প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে, মানে হঠাৎ এই দেশে নেটওয়ার্ক স্পিড বেশি, এই দেশে আইপি অ্যাড্রেস ট্র্যাক হয়ে যাবে, এই দেশে নেটওয়ার্ক স্পিড বেশি, এই দেশে আইপি অ্যাড্রেস ট্র্যাক হয়ে যাবে। প্রত্যেকটা দেশে যেই দেশে নেটওয়ার্ক স্পিড বেশি পাবে সেই দেশে খুবই স্পিডলি সুইচ হয়ে যাবে। এখন একটা বিষয়, মানে সুইচ হয়ে গেল, এখন ঠিক আছে, এটা আমরা বুঝলাম। এখন আমাদের ক্ষতিটা কি হতে পারে? আসলে এই ভিপিএন দিয়ে আমরা মানে ভালোই তো নেট পাচ্ছি, যেহেতু বিভিন্ন দেশে সুইচ হয়ে যায় প্রতি সেকেন্ডে। এখন আমাদের ক্ষতিকারক বিষয়টা কি, এটাই অনেকে বোঝে না, এই বিষয়টা আমি আপনাদেরকে বুঝাই দিই। ধরেন আপনি যখন ভিপিএনটা অটো সিলেক্টে টাচ করে বা এই যে এখানে কানেক্ট করবেন অথবা একটা দেশে সিলেক্ট করে কানেক্ট করবেন, এরপর আপনি ভালো স্পিড পাচ্ছেন, ফেসবুক ব্যবহার করতেছেন, তখন আপনার ক্ষতিটা কি হবে জানেন? আপনার ক্ষতি এইটাই হবে, আপনার ভিপিএনটা যেহেতু প্রতি সেকেন্ডে বা প্রতি মিনিটে বিভিন্ন দেশে চলে যাচ্ছে, ধরেন ফেসবুকের মালিক ভাববে বা ফেসবুকের যে অ্যালগোরিদম, একটা রোবোটিক সিস্টেম আছে, ফেসবুকটা কিন্তু মানুষই কন্ট্রোল করে না ভাই, এটা রোবটই কন্ট্রোল করে। তো আপনার ভিপিএন যখন, আপনার আইপি অ্যাড্রেস যখন প্রতি সিলেক্টে বিভিন্ন দেশে চলে যাবে, তারা ভাববে কি আপনি পাঁচ মিনিট আগে ছিলেন বাংলাদেশে, আবার দশ মিনিট পরে কেমনে নেদারল্যান্ডে গেলেন, বা এক মিনিট আগে ছিলেন বাংলাদেশে আর দুই মিনিট পরে কেমনে আপনারা জাপানে গেলেন, তারা এটাই ভাববে। মানে তারা আইপি অ্যাড্রেস চেক করবে ভাই, আপনার মোবাইল বা ফেসবুক এ ধরনের কিছু চেক করবে না। হ্যাঁ, তারা চেক করবে মূলত আপনার আইপি অ্যাড্রেস, আপনার আইপি অ্যাড্রেস হঠাৎ এত দেশে কেমনে সুইচ হতে পারে। তো তারা ওইটা ভেবে আপনার ফেসবুক আইডিটা ডিসেবল করে দিবে। মানে তারা ভাববে যে এই লোকটা হয়তো বিভিন্ন খারাপ কাজ করতেছে, বিভিন্ন হ্যাকিং বিষয় বা বিভিন্ন ট্র্যাক করতেছে, কোনো কিছু খারাপ করতেছে, না হলে উনি ওনার আইপি অ্যাড্রেসটা কিছুক্ষণ আগে ছিল বাংলাদেশ, এরপরে জাপানে কেমনে গেছে, বা এরপর নেদারল্যান্ড, এরপর সিঙ্গাপুর, এই দেশগুলোতে কেমনে সুইচ করতেছে হঠাৎ হঠাৎ। তো তারা এটা ভাববে, সেটা তো আর মানুষ না, আপনি যে কি করতেছেন এটা তো তার তারা দেখতেছে না, রোবট ভাববে আপনি বিভিন্ন খারাপ কাজ করতেছেন, এই জন্য তার সাথে সাথে আপনার ফেসবুক আইডিটা ডিসেবল করে দিবে। এখন বিষয়টা হয়তো আপনি ডিটেলসে বুঝতে পারছেন। এখন আপনি চাইলে ভিপিএন এর লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে, ওখানে ক্লিক করে আপনি ভিপিএন ইনস্টল করতে পারেন বা ভিপিএন ইনস্টল করে আপনি ইউজ করতে পারেন, কিন্তু মাথায় রাখতে হবে এই বিষয়টা আপনার সাথে করতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে কি ভিপিএন এর একটা খারাপ দিক। ভিপিএন এর খারাপ দিক না, ভিপিএন এর কাজটাই ভিপিএন করবে, কিন্তু এটা আপনি ইউজ করবেন নাকি ইউজ করবেন এটা আপনার পার্সোনাল একটা বিষয়। V P N এর কাজটা হচ্ছে কি, প্রতিটা দেশে যে সময় নেটওয়ার্ক বেশি স্পিড থাকে সেই দেশে সুইচ হয়ে যাওয়া বা সেই দেশের নেটওয়ার্ক স্পিড মানে ধরে রাখা। সো এখন আরেকটা বিষয়, আপনি চাইলে অটো সিলেক্ট না করে এই যে এখানে বিভিন্ন দেশ একটা দেশ সিলেক্ট করে দিতে পারেন, তখন তারা এটাই ভাবতে পারে আপনি হয়তো ফ্রান্সে কোনো একটা কাজে গেছেন, এই জন্য আপনি ফ্রান্সের নেটওয়ার্ক ইউজ করতেছেন, এটা ভেবে হয়তো আপনার ফেসবুক আইডিটা মানে ভালো থাকতে পারে। এটা হচ্ছে কি V P N এর একটা সিস্টেম বা V P N এর কাজ। এন্ড আপনি যদি পার্সোনালি ইউজ করতে পারেন, ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে V P N link দেওয়া আছে, ওখানে ক্লিক করে আপনি ক্লিক হেয়ারে ক্লিক করে আপনি V P N গুলো ডাউনলোড করে আপনি ইউজ করতে পারেন। তবে হ্যাঁ, নেটওয়ার্ক যাওয়াতে আপনার অনুভূতিটা কেমন বা আবারও ফেসবুক বন্ধ করে দেওয়াতে আপনার কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা কেমন, আপনি কি আদৌ আদিম যুগে চলে গেছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভাই। তো গাইস, আশা করি আপনি বিষয়টা ডিটেলসে বুঝতে পারছেন। আরও কিছু জানতে হলে কিভাবে V P N connect করবেন, কিভাবে কি করবেন, ফেসবুক কিভাবে চালাবেন, ফেসবুক V P N connect করে কিভাবে চালাতে হয়, এ ধরনের বিষয় আপনারা যদি জানতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন, all tips now ইউটিউবে লিখে অথবা এই চ্যানেলের সাবস্ক্রাইবার পাশে আপনি ক্লিক করলে এই চ্যানেলটা ভিজিট করতে পারবেন। চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে V P N নিয়ে, সেই ভিডিওগুলো আপনারা দেখলে অথবা ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করে আপনি ভিডিওগুলো দেখে আপনি সবকিছু সমাধান করতে পারেন।
বুঝতে পারছেন। মতো আজকের ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।